নবী সাল্লাহ আলহি সাথে লালাতুল কদরের রাত্রে কি হয়েছিল নবী সাল্লাহ ওয়াসালামের বয়স যখন চল্লিশ বছরে পৌঁছালো তখন মক্কাবাসীরা সবাই মূর্তি পূজা ও অসামাজিক কাজে লিপ্ত থাকত সমাজের এমন অন্যায় অশান্তি দেখে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মক্কা নূরপাহারে হেরা গুহার মধ্যে বসে একাকিত্ব সময় কাটাতে লাগলেন তিনি বসে থেকে জীবন ও সৃষ্টির উদ্দেশ্য নিয়ে ভাবতেন এইভাবেই রমজান মাস চলে আসলো রমজান মাসের শেষের দিকে কোনো এক রাত্রে নবী সাল্লাহ হেরা গুহাতে একা একা বসেছিলেন তিনি হঠাৎ লক্ষ্য করলেন হেরা গুহার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে ওয়াসাল্লাম ব্যক্তিকে দেখে চমকে গেলেন এবং ব্যক্তিটি কাছে এসে বলল তোমার নামে তখন নবিসাল্লাহ আলহাস্লাম ওয়াসাল্লাম বললেন আমি তো পড়তে পারি না তখন সে ব্যক্তিটি নবী সাল্লাহু ওয়াসাল্লামকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং ছেড়ে দিলেন ছেড়ে দিয়ে আবারও বললেন ইকর নবী সাল্লু ওয়াসাল্লাম আবারও বললেন আমি তো পড়তে জানি না